আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের শক্তিশালী অভিনেত্রী নূতন অভিনীত সকল সিনেমার তালিকা। নূতন ম্যাডামের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো সত্তর সালে। সে বছর মুক্তি পাওয়ার একটি সিনেমা নতুন প্রভাত। এই নতুন প্রভাতের মাধ্যমে ওনার নামকরণ করা হয় চিত্রনায়িকা নূতন। বাহাত্তর মুক্তি পায় একটি সিনেমা ওরা এগারো জন। চুয়াত্তরে মুক্তি পায় একটি সিনেমা সংগ্রাম। পঁচাত্তরও একটি বাদশাহ। ছিয়াত্তরও একটি সিনেমা মুক্তি পায় রাজার হলো সাজা। সাতাত্তরও একটি বসুন্ধরা, যেটা তিনি একটি নৃত্যশিল্পীর ছোট্ট একটা চরিত্র অভিনয় করেছেন। আটাত্তরে ছয়টি সিনেমা মুক্তি পায় রাজদুলারি, পাগলা রাজা, অলঙ্কার, ফকির মজনু শাহ, মহেশখালীর বাঁকে এবং শাহজাদা। উনআশিতে মুক্তি পায় এগারোটি সিনেমা কার পাপে, আয়না, কন্যাবদল, রাজমহল, নাগনাগিনী, বারুদ, ঘর সংসার, সোনার চেয়ে দামি, বদলা, রাজবন্দি এবং রূপালী সৈকতে। আশিতে মুক্তি পায় তিনটি সিনেমা যদি জানতেম, তাজ ও তলোয়ার এবং নাগিন। একাশিতে নয়টি সিনেমা মুক্তি পায় শাহজাদি গুলবাহার, রাজার রাজা, আলাদিন আলিবাবা সিনবাদ, সেলিম জাভেদ, ঘরণী, দেনা পাওনা, ভাঙাগড়া, রাজনর্তকী এবং আকাশপরী। বিরাশিতে মুক্তি পায় বারোটি সিনেমা আলতাবানু, সানাই, মানসী, নাগিনীকন্যা, কেউ কারো নয়, মানে না মানা, চাঁদ সুরজ, আল হেলাল, নাতবউ, কাজললতা, দুই পয়সার আলতা এবং ভালোবাসা। তিরাশিতে মুক্তি পায় নয়টি সিনেমা বদনাম, প্রাণ সজনী, লাইলি মজনু, চেনামুখ, প্রেম বন্ধন, আখি মিলন, জনি, সময় কথা বলে এবং গাদ্দার। চুরাশিতে মুক্তি পায় দুইটি সিনেমা সিআইডি এবং পুনর্মিলন। পঁচাশিতে দশটি সিনেমা মুক্তি পায় সোনা বউ, রাজকুমারী, প্রেমিক, সৎ ভাই, অবিচার, যেটা বলিউডে আরপার নামে এবং কলকাতায় অন্যায় অবিচার নামে মুক্তি পেয়েছিল, সতী নাগকন্যা, ন্যায় বিচার, কাবিন, পাতাল বিজয় এবং উর্দু সিনেমা জামিন আসমান, যেটা পরবর্তীতে বাংলাদেশে ব্যবধান নামে মুক্তি পায়।
ছিয়াশিতে মুক্তি পায় দশটি সিনেমা মোহাম্মদ আলী, ধর্ম আমার মা, শিরি ফরহাদ, অশান্তি, গৃহবিবাদ, শত্রু, তালুকদার এবং হিন্দি সিনেমা শত্রু, যেটা বাংলাদেশে বিরোধ নামে একই সাথে মুক্তি পায়। উর্দু সিনেমা আগার তুম না হতে, যেটা বাংলাদেশে পরবর্তী প্রতারক নামে মুক্তি পায়, এবং আরেকটি উর্দু সিনেমা হাম ইক হে, যেটা পরবর্তী বাংলাদেশে এক দুই তিন নামে মুক্তি পায়। সাতাশিতে মুক্তি পায় আটটি সিনেমা আওয়াজ, অত্যাচার, রাজলক্ষ্মী শ্রীকান্ত, জুলুম, প্রেম বিরহ, উর্দু সিনেমা মেনিলা কি বিজলিয়া, আরেকটি উর্দু সিনেমা হিম্মতওয়ালা, যেটা পরবর্তী বাংলাদেশে বলবান নামে মুক্তি পায়, এবং Urdu cinema love in London. আটাশিতে মুক্তি পায় নয়টি সিনেমা আদিল, নীতিবান, বিশ্বাসঘাতক, প্রহরী, অর্পণ, সাহস, জামানা, পাঞ্জাবি সিনেমা সাকিদাতা এবং উর্দু সিনেমা মেরি আদালত। উননব্বইতে মুক্তি পায় সাতটি সিনেমা জেল হাজত, অপরাধী, সত্য মিথ্যা, রাঙাভাবি, পাহাড়ি ফুল, কসম এবং উর্দু সিনেমা মেনিলাকে জানবাজ। নব্বইতে মুক্তি পায় দুইটি সিনেমা আপন ঘর এবং মালামতি। একানব্বইতে আটটি গর্জন, পিতামাতা সন্তান, নাচে নাগিন, সম্মান, কাজের বেটি রহিমা, ন্যায় অন্যায়, স্ত্রীর পাওনা এবং দয়ামায়া। বিরানব্বইতে মুক্তি পায় এগারোটি সিনেমা ক্ষমতাবান, অন্ধবিশ্বাস, রূপসী নাগিন, নাগিনী সাপিনী, জ্বলন্ত বারুদ, গরিবের বন্ধু, রক্তের বদলা, দংশন, দুই গোলাপ, শান্তি অশান্তি এবং উর্দু সিনেমা জোশিলা। তিরানব্বইতে মুক্তি পায় এগারোটি সিনেমা ভাইয়ের আদর, অন্ধপ্রেম, রূপের রানী গানের রাজা, নাগনাগিনীর প্রেম, দাগি সন্তান, সত্যবাদী, ননদ ভাবি, শত্রুতা, মিস্টার মাওলা, নাচ নাগিনা নাচ এবং জালিমের দুশ্মন। চৌরানব্বইতে মুক্তি পায় তিনটি সিনেমা শক্তি পরীক্ষা, মাটির দুর্গ এবং ডাকাত। পঁচানব্বইতে চারটি বুকের ধন, বনের রাজা টারজান, হাবিলদার এবং বীর বাহাদুর। ছিয়ানব্বইতে সাতটি বাঁশিওয়ালা, সন্ত্রাসী রাজা, বাঘাবাঘিনী, জানের বাজি, গোয়েন্দা, কালুগুন্ডা এবং ফাঁসির আসামি।
সাতানব্বইতে পাঁচটি, সুপারম্যান, ফাইভ রাইফেলস, জলদস্যু, বেইমানের শাস্তি এবং বিখ্যাত সিনেমা আবদুল্লাহ। আটানব্বইতে তিনটি, আলিফ লাইলা, আলাদিনের আশ্চর্য প্রদীপ, শক্তির লড়াই এবং বাঘা আকবর। নিরানব্বইতে দুইটি, আমি নির্দোষ এবং শত্রু ধ্বংস। তারপর একটি বিরতির পর উনি দুই হাজার সাত সালে ওনার একটি সিনেমা মুক্তি পায়, সেটা হচ্ছে এক বুক জ্বালা। দুই হাজার আটেও একটি কোটি টাকার ফকির। দুই হাজার দশে মুক্তি পায় চারটি সিনেমা, বলো না তুমি আমার, নাম্বার ওয়ান শাকিব খান, অশান্ত মন এবং বাজাও বিয়ের বাজনা। দুই হাজার এগারোতে দুইটি, জান কোরবান এবং এক টাকার ছেলে কোটি টাকার মেয়ে। দুই হাজার বারোতে মুক্তি পায় দুইটি সিনেমা, এক টাকার দেনমোহর এবং সন্তানের মতো সন্তান। দুই হাজার তেরোতে তিনটি, অন্যরকম ভালোবাসা, কৃপেম দেখাইলা এবং my name is খান. দুই হাজার চোদ্দোতে দুইটি, হিরো the superstar এবং I don't care. দুই হাজার পনেরোতে একটি, পুত্র এখন পয়সাওয়ালা। দুই হাজার সতেরোতে মুক্তি পায় দুইটি সিনেমা, রংবাজ এবং অহংকার, যেটা এই পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।